সালাম আলাইকুম আঙ্কেল, বাসা কোথায় আপনার?
আমার বাসা সাথিয়া কলাগাছি।
সাথিয়া কলাগাছি। আচ্ছা, ওইখান থেকে তো আমাদের হ্যাচারিতে আসলেন, এসে বাচ্চা নিলেন, আনন্দে কেমন মনে হলো?
হ্যাঁ, মোটামুটি ভালোই লাগছে আর কি।
ভালোই লাগলো।
বাচ্চা হ্যাঁ, ভালো লাগছে নিলাম।
বাচ্চা কি, আচ্ছা, বাচ্চা কি মন মতো পাইছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ মন মতো পাইছি।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, মন মতো পাইলে ভালো। আপনার এগুলো তো এই যে পিকিন স্টার নেওয়ার ইচ্ছাটা কেন? অন্যান্য জাত তো আছে, আপনি পিকিন স্টারটা কেন?
জিনিসটা আমার ইচ্ছে পাঁচচল্লিশ দিনে তিন কেজি হয়, তাতে দেওয়া যাতে এটা পর্দায় ভালো হয়, লাভের অংশ বেশি হয়।
আচ্ছা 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 আচ্ছা। তো এর আগে কি অভিজ্ঞতা আছে? আপনি তো পিকিন স্টার নিলেন, মাংসের জাত,
না, এর আগে আমি পালিনি, কিন্তু ওই ব্রয়লার পালার অভিজ্ঞতা আছে।
ব্রয়লার পালার অভিজ্ঞতা আছে।
হ্যাঁ, ওই সিস্টেমে যদি হয় এই জন্য আমি
আচ্ছা আচ্ছা, ব্রয়লার কতগুলো পালন করছেন এর আগে?
এর আগে ব্রয়লার পালন করছি ধরেন তিনটে করে পনেরোশো দুই হাজার এরকম করছি।
পনেরোশো দুই হাজার করে। তাহলে তো মোটামুটি ভালো অভিজ্ঞতা আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো ব্রয়লার সাইডে আবার এই যে হাঁসের জগতে আসলেন কে?
ওই তো আপনার ওই আমি নেটে দেখে তারপর মনে করলাম যে আমার লস অনেক লস,
আচ্ছা, এখন তো ব্রয়লারে একটু লস, অনেক লস গেছে।
মনে হয় দশ লাখ দশ লাখ টাকা লস হয়েছে।
কিরকম লস করছেন? দশ লাখ টাকা লস করছেন।
এই জন্য তো আবার
দশ লাখ টাকা ব্রয়লারে লস করে আর লাগছে না, এখন হাঁসের পিছনে আসলেন।
হাঁসের পিছনে ঘুরি, হাঁস
আচ্ছা ইনশাল্লাহ হাঁসে মোটামুটি ভালোই আছে, তারপরে দেখা যাক, আল্লাহ ভরসা। আপনি নিয়ে যাচ্ছেন, আহ আমরা অবশ্যই আপনার জন্য দোয়া করি যে এই যে পিকিন স্টার বাচ্চা নিয়ে গেলেন দুইশো পিস, দোয়া করি যে এই দুইশো পিস বাচ্চা থেকে ইনশাল্লাহ ভালো কিছু করেন এবং এই দুইশো পিস থেকে আরো সামনের দিকে আরো অগ্রসর হন ইনশাল্লাহ।
দোয়া করেন, সবাই দোয়া করেন যাতে আমি সামনে এগিয়ে যাই।
কি কেমন ইচ্ছা আছে যদি দুইশো পিস থেকে সফল হতে পারেন তাহলে পরবর্তীতে?
তাহলে ইচ্ছা আছে আমি তিন ঘরেই দেবো গ্রামে।
তিন ঘরে, তিন ঘরে কতগুলো করে দেওয়া যাবে?
হ্যাঁ, তিন ঘরে। হ্যাঁ,
তিন ঘরে কতগুলো দেওয়া যাবে আপনার?
তিন ঘরে পনেরোশো।
পনেরোশো। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা ইয়ে আসবে। আর আমার ভিউয়ার্স আছে, তারাও আপনার জন্য দোয়া দোয়া করবে ইনশাল্লাহ, আপনার ভালো করেন ইনশাল্লাহ, তাহলে আমাদেরও খুশি লাগবে।
হ্যাঁ।
ঠিক আছে কাকা, ধন্যবাদ।